সালাম আলাইকুম। এটা হচ্ছে ডালাইয়ের একটা সিঁড়ি রেলিং হবে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এখানে একটা ডিজাইন, এটা ডালাই মাল। এই ধরনের এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ডালাইয়ের একটা ফুল। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. এই যে দেখেন, এটি হচ্ছে ডালাইয়ের মাল। তাই সরছে নাই। এই যে দেখেন ডালাইয়ের মাল, এগুলা এগুলা চোদ্দ গ্রামে যাবে। ব্রিকফিলের মালিক রহমত ভাইয়ের বাড়িতে এই মালটা ফিটিং হবে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. এখানে সব ধরনের কাজ করে থাকি আমরা। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।
একটা ফাইবার আরেকটা অর্ধেক।